বসো। এই যে দেখো হৃদয়ের মানচিত্র, ওই যে দাগগুলো দেখছো, কিছু তার আমি যত্ন করে এঁকে রেখেছি। কাঁদতে না পারার কান্না যে কতটা দুর্বিষহ কি করে বোঝাই। যে নদী শুকিয়ে গেছে অবহেলায়, স্রোতের তৃষ্ণা মেখে উড়ে যায় দিক বিদিকে সব। এখন ব্যস্ত সবাই, সময় ক্রমশ মূল্যবান। তবু একটু বসো, কোনো এক সবুজ প্রান্তরে কয়েকটি মুহূর্ত মুখোমুখি বসবার সে কি তীব্র আকাঙ্ক্ষা আমার। আমার চোখের মানচিত্রে হৃদয়ের ক্ষত জেগে উঠবে, আমি তোমার চোখে খুঁজে নেব সমূহ প্রলেপ। বসো। আমার গল্পগুলো না বলতে না বলতে কেমন ঝিমিয়ে পড়েছে। জিততে জিততে হেরে যাওয়া সব বিদঘুটে গল্পগুলো কাউকে তো বলা দরকার। জল কেন দুল হয়ে উড়ে, কত দীর্ঘ পথ শেষে শূন্য হাতে বাড়ি ফিরেছি, দৃষ্টি চড়িয়ে দেওয়ার নাম করে মূলত ছিন্ন করেছি হৃদয়। এইসব বলা দরকার, বলা দরকার। মাঝরাতে এই পথিকের বুক কতটা ব্যাকুল হয়ে ওঠে, মূলত খেদে উঠবার প্রবল তৃষ্ণায় তোমাকে বসতে বলা। বসো। এক অন্তহীন শূন্যতার আগুন নিয়েই চলছে জীবন। সবটুকু দায় কাঁধে হেরে গেছে, এমনকি ডুকরে কেঁদে ওঠার অধিকারটুকু। অতএব আজ আর কোনো পথ খোলা নেই। আমার অশ্রুস্রোত অসুস্থ চোখ চিরে বয়ে যাবে, এমন জায়গা আর অবশিষ্ট নেই।